নমস্কার বন্ধুরা, আপনাদের আরও একবার স্বাগত জানাই Public view kolkata-তে। তো বন্ধুরা বলে রাখি, আজকে কিন্তু গলাটা একটু ধরে আছে, কিছু শব্দ হয়তো বুঝতে অসুবিধা হবে, দয়া করে একটু ভালোভাবে শুনবেন, তাহলে কিন্তু বুঝতে পেরে যাবেন। বন্ধুরা, দিমিত্রি পেত্রাতোস বলছে ট্রফি হারার পর গোল্ডেন বলের পুরস্কার নেওয়াটা বেশি কষ্টকর। ডিমি পেত্রাতোস এই সিজনে সব থেকে বেস্ট পারফরমেন্স করেছে, এতে এক ফোঁটাও সন্দেহ নেই। তবে মোহনবাগানকে কিন্তু শেষ ম্যাচে আর আইএসএল কাপ জেতাতে পারেনি ডিমি পেত্রাতোস। এই দিন মোহনবাগান আইএসএল কাপ ফাইনাল হারলেও ডিমি পেত্রাতোসকে গোল্ডেন বলের পুরস্কার দেওয়া হয়েছে। তো সেই পুরস্কার নেওয়ার সময় পরিষ্কার দেখা গেছে পেত্রাতোসের মুখে একটুও হাসি নেই, বরঞ্চ মুখটা গোমড়া করে এবং দুঃখের সাথেই গোল্ডেন বল নিয়েছে ডিমি পেত্রাতোস। পেত্রাতোস তিনি বলছেন, দল হেরে যাওয়ার পরে প্লেয়ার অফ the টুর্নামেন্টের পুরস্কার নেওয়াটা বেশি কষ্টকর। অবশ্যই, কারণ ডিমি পেত্রাতোস তিনি তো আর গোল্ডেন বল জেতার জন্য ফুটবল খেলেনি, তিনি ফুটবল খেলেছিলেন মোহনবাগানকে ট্রফি দেওয়ার জন্য। অবশ্যই লিগ চ্যাম্পিয়ন করেছে, কিন্তু আইএসএল ট্রফিটা দোরগোড়ায় এসেও জিততে পারেনি মোহনবাগান। সেই কারণেই হয়তো ডিমি পেত্রাতোস যখন গোল্ডেন বল নিচ্ছিলেন তখন তার মুখে একটু হাসি দেখা যায়নি এবং তিনি গোমড়া মুখেই গোল্ডেন বল পুরস্কারটি গ্রহণ করেছিলেন। তো এটাই বলছে ডিমি পেত্রাতোস যে এটা বেশি কষ্টকর যে আপনার দল ট্রফি জিততে পারেনি কিন্তু আপনি সেরা প্লেয়ারের পুরস্কারটা পাচ্ছেন। তো ডিমির এই কষ্ট কিন্তু আমরা বুঝি অবশ্যই, নিজের সেরাটা দিয়েও যখন দল কাপ জিততে পারে না, শেষ মুহূর্তে হেরে যায়, সেটা খুবই বেদনাদায়ক। তাহলে বন্ধুরা এইবারে বলি, মোহনবাগান আইএসএল কাপ ফাইনাল হারায় দুঃখ পেয়েছে সবাই, কিন্তু এরই মধ্যে মোহনবাগান ক্লাবের পাশে এসে দাঁড়িয়েছে ex Indian cricket team captain Sourav Ganguly. Sourav Ganguly তিনি মোহনবাগান খেলোয়াড়দের উদ্দেশ্যে একটা বিশেষ বার্তা পাঠায়। এই মুহূর্তে সৌরভ তিনি দিল্লি ক্যাপিটালসের সঙ্গে যুক্ত আছেন, সেখান থেকেই তিনি বার্তা পাঠান। তিনি বলেন, মোহনবাগান এই সিজনে দারুণ ফুটবল খেলেছে, লিগ চ্যাম্পিয়ন হয়েছে, সেটা সবথেকে বড় কথা। কিন্তু মোহনবাগান তাদের প্লেয়ারদের হতাশ হওয়ার কোনো কারণ নেই, কারণ মোহনবাগান এই বছর দুর্দান্ত খেলেছে। অলরেডি মোহনবাগান ডুরান্ড কাপ জিতেছে, তারপরে আইএসএল লিগ শিল্ড জিতেছে। যদি একটা সিজনে মোহনবাগানই যদি সব পুরস্কার জেতে, তাহলে অন্য দলরা টিম বানিয়েছে কেন? তাই মোহনবাগান খেলোয়াড়দের একটুও হতাশ হতে বারণ করছে সৌরভ গাঙ্গুলি। তিনি বলছেন মোহনবাগানের প্লেয়াররা এই বছর দারুণ ফুটবল খেলেছে, তাই ওদের নিজেদের ওপর গর্ব হওয়া দরকার। অর্থাৎ সৌরভ গাঙ্গুলি তিনি কিন্তু এই বার্তা বলেই কিন্তু মোহনবাগান ক্লাবের পাশে এসে দাঁড়িয়েছেন, মোহনবাগান প্লেয়ারদের পাশে এসে দাঁড়িয়েছেন। তো বন্ধুরা এইবারে বলি, জেমি ম্যাকলারেনকে এখনও কিন্তু অফিসিয়ালি সই করেনি মোহনবাগান, অফিসিয়ালি ডিক্লেয়ার তো মোহনবাগান এখনও করেনি। তার আগেই এক ইস্টবেঙ্গল সমর্থক জেমি ম্যাকলারেনের কাছে পৌঁছে গেছিলেন। পৌঁছে গিয়ে তিনি জেমি ম্যাকলারেনের সঙ্গে একটা ছবি তুলেছেন, যেখানে তিনি ইস্টবেঙ্গল মোহনবাগানের রাইভেলরির কথা বলেছেন। তার পাশাপাশি তিনি খুবই নোংরাভাবে মোহনবাগান দলকে কিন্তু অপমান করার চেষ্টা করেছেন। জেমি ম্যাকলারেনের সঙ্গে এই পোস্টারটা নিয়ে ছবি তুলেছেন, যেখানে একটা ছোট্ট অংশ বলছি, যেখানে লেখা আছে, হে Jamie, I heard you are signing up for the name changing champions from Mohun Bagan to A T K to A T K to A T K Mohun Bagan to Mohun Bagan Super Giant. They have got more allies than a spy thriller. মানে বলছে জেমি ম্যাকলারেনকে বলছে, হাই জেমি, আমি শুনলাম তুমি সই করছো নাম পরিবর্তন করা চ্যাম্পিয়ন দলে, যেই দল মোহনবাগান থেকে এটিকে হয়, এটিকে থেকে এটিকে মোহনবাগান হয়, এটিকে মোহনবাগান থেকে মোহনবাগান সুপার জায়েন্ট হয়। তারা একটা স্পাইস থ্রিলারের চেয়েও বেশি তাদের বন্ধু পেয়েছে। অর্থাৎ এইভাবেই কিন্তু জেমি ম্যাকলারেন এখনো মোহনবাগান দলে সই করেনি, তার আগেই এই কাণ্ডটা করলো ইস্টবেঙ্গল সমর্থক। তো এই নিয়ে আপনাদের মতামত কি সেটা আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। তাহলে এই ভিডিওটা এখানে শেষ করছি, আশা করি আপনার ভালো লাগলো। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং বন্ধুরা চ্যানেলটি নতুন আছেন সবাইকে এক অনুরোধ করবো তারা অবশ্যই Public View Kolkata এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। ধন্যবাদ।